আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Kamikaze ten X হিট চ্যালেঞ্জের নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Kamikaze দেখি কয়বার জ্যাকপট হিট করতে পারি। আর ফার্স্ট এপিসোডে কিন্তু আমরা দুইবার হিট করছিলাম ভাই। তো দেখা যাক আজকে দুই নাম্বার এপিসোডে কয়বার হিট করি। তবে ভাই সবথেকে মজার বিষয় হয়েছে Kamikaze পর্বটা এত ভালোভাবে শুরু হয়েছে যে আমরা প্রথম পর্বে দুইবার হিট করছি, প্লাস সুপার শর্ট রাউন্ডটাও কিন্তু আমরা জ্যাকপট হিট করছি, এক্সট্রা করে দুইবার আমরা কিন্তু দুইটা পয়েন্ট পেয়ে গেছি। ওকে, ব্যাপার না। এখন হচ্ছে দুই নাম্বার এপিসোডের দেখা যাক আমরা কয়বার টেন এক্স হিট করতে পারি। আর মান সম্মান বাঁচাতে অবশ্যই কিন্তু আমাদেরকে একবার না একবার টেন এক্স হিট করতে হইব। তো দেখা যাক ভাই, বাকিটা ভাগ্যের ব্যাপার। আর গেমটা তো জানোই কেমন, মোটামুটি খাতারনাক হো গেয়া। তো আমাদের জন্য ভাই মোটামুটি হার্ড হয়ে গেছে। তো নতুন নতুন ভাই অন্যরকমই একটা মজাই তো এই গেমটাতে এখনও আসে, যদি উইন নিয়মিত হতে থাকে তো। তো ভাই হয়ে গেছে মনে হয় আমাদের এই ট্যাক্স। তো ভাই ফাইনালি তো ভাই বুম টেন এক্স আমরা ডান করে লাইছি। এখনও দেখো কয় মিনিট হয়েছে, তো এক মিনিটের মাথায়। ওকে, এটা আমাদের খুবই ভালো। আর আমরা সাত দিনে মাত্র দশ বার হিট চ্যালেঞ্জ নিয়েছিলাম, আর ইতিমধ্যে আমাদের কিন্তু ভাই তিনবার ইলেভেন এক্স হিট হয়ে গেছে। আর সুপার রাউন্ড শটের পয়েন্টের কথা আমরা লাস্টে এগুলা যোগ করব। ওকে, সমস্যা নাই। তো দেখা যাক কি হয়। আর হ্যাঁ ভাই, একবার যেহেতু করতে পারছি, তো এখনও যেহেতু অনেক হাতে সময় আছে, তার মানে আরও একটা টেন এক্স হিট করার চেষ্টায় থাকবো। আর তোমরা যারা এখনও ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো। আর ফার্স্ট ডিপোজিটে জিতা নিও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। মনে রেখো, সকল ধরনের গেমগুলো এনজয় করতে তোমাকে কিন্তু বোনাসটা অবশ্যই পেতে হবে। আর বোনাসের টার্নওভার সম্পন্ন করলেই তো ভাই বুম। ওকে, ব্যাপার না। দেখো আমাদের সাথে কি হয় এখন। তো ভালো কিছুর জন্য অপেক্ষা করছি অ্যান্ড আশা করি ভালো কিছুই হওয়া উচিত আমাদের সাথে। তো এখন কিন্তু তেমন একটা বড় মারতে পারি নাই ডান। তো ইতিমধ্যে দুই মিনিটের খেলা শেষ, হাতে আছে তিন মিনিট। তিন মিনিটে যদি এমন না হয় তিনবার টেন এক্স হিট করতে পারলাম বা Kamikaze জ্যাকপট উইন করতে পারলাম, তাহলে তো সোনায় সোহাগা হবে। ওকে, একদমই বাজে অবস্থা এখন আসতেছে। অ্যান্ড দেওয়া ভাই শুরুতে বাস দেওয়া দিচ্ছে। তো আমাদের কিন্তু ভাই লসটা অনেক ভাই বিপুল পরিমাণের আমাদের আজ লস হয়ে গেছে। তো এই লসটা কাভার করতে হলে অবশ্যই আমাদেরকে আরও দুইবার টেন এক্স হিট করতে হবে, যেখানে কিনা আমরা প্রতি দশ সেকেন্ড অন্তর অন্তর একবার এক হাজার করে দিচ্ছি। তো বুঝো তাইলে লসের পরিমাণটা কত বেশি আমাদের। তো লস লাভের হিসাব এখন আমরা করব না গাইস, আমরা একদম খেলা শেষে সব কিছুতে বাঁশ দিয়ে তারপরে লস লাভের হিসাব করব। এখন জাস্ট টেন এক্সট্রা গনার পালা। তো দেখা যাক করতে পারি কিনা। এখন একটা ভালো চেষ্টায় আছি অ্যান্ড ভাই পারবো মনে হয়, তো পারবো পারবো ভাই না, ফাইভ এক্সে বাস দেওয়া দিচ্ছে। ওকে ব্যাপার না, হাতে এখনও দেহ প্রায় আমার কাছে এক মিনিট চল্লিশ সেকেন্ডের মতো আছে। তো দেখা যাক এই এক মিনিট চল্লিশ সেকেন্ডে কিছু করতে পারি কি না। তো যদি ভালো কিছু আসে আমার জন্য বেস্ট হবে, বাট না। তো দেখছো একটা টেন এক্স হিট করা এখন আমার জন্য কতটা কষ্টদায়ক হয়ে গেছে। তো শুধু শুধু গেম খেলার মজা নয় যদি চ্যালেঞ্জ না থাকে। আর আমরা সত্যি চ্যালেঞ্জ নিয়ে এখন খেলতেছি আর বোরিং লাগতেছে না, সত্যি কথা ভাই একদমই বোরিং লাগতেছে না, দুর্দান্ত লাগতেছে। কারণ এখন টেন এক্স হিটের একটা চ্যালেঞ্জ নিছি, বুঝো তাইলে যে যেভাবে হোক টেন এক্স হিট করতে হইব। আর এই অল্পের জন্য বাইসা গেছি ভাই, এখন মনে হয় না ভাই ফাইভ এক্স। তো তো ভাই অল্পের জন্য ফাইনালি টেন এক্স গাইস, আমরা সেকেন্ড টাইম আজকে টেন এক্স হিট করছি ভাই, মানে ক্যামিকেচের জ্যাকপট উইন হলাম। তো এখনও আমাদের কাছে বিশ সেকেন্ড, ও সরি চল্লিশ সেকেন্ড আছে। ওকে চল্লিশ সেকেন্ড মানে অনেক কিছু। তো দেখা যাক এখন পারি কিনা। হাতে রয়েছে আরও সুপার শর্ট রাউন্ড, তো বোঝো তাইলে আমাদের খেলাগুলা হবে দুর্দান্ত। আর দুইবার ক্যামিক্যাচের টেন এক্স হিট করা পাঁচ মিনিটের মধ্যে, এটা ভাই সহজ কাজ না, তোমরা জানো। তো আমরা কি তিনবার করতে পারবো? I mean hat trick কি হবে আমাদের? তো ভালো চেষ্টা, কিন্তু ভালো চেষ্টা। এন্ড ভাই না, একদম একদম শেষে গিয়ে তো এটা ডুবলো। ওকে আজ আর নয়, অন্য দিন আবারও দুর্দান্ত রাউন্ড নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম গাইস।